আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের আপনাদের সেই সুপরিচিত আমাদের হালুয়া ঘি দিয়ে ভাজা হচ্ছে। আমাদের হালুয়াটা আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে। আমাদের হালুয়া সারা বাংলাদেশের সব জায়গায়, বিশেষ করে আমার সাথে যারা যুক্ত আছেন, আমার ফেসবুকে অ্যাড আছেন, সবাই জানেন যে আমি হালুয়া নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করতেছি। আর এই হালুয়ার রিভিউ দেখেছেন, অসাধারণ রিভিউ, আলহামদুলিল্লাহ হাজার হাজার মানুষের উপকার হয়েছে এবং হচ্ছে। তো এই গরম গরম হালুয়া যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে, এবং দেশের বাইরে যারা দেশের বাইরে যারা আছেন তারা যদি নিতে চান, আসলে আমাদের বাংলাদেশের অবস্থা এমন যে আমরা কিন্তু সরাসরি করতে পারছি না, মানে কুরিয়ার করতে, দেশের বাইরে কুরিয়ার করতে পারছি না, এগুলো কুরিয়ারে নেয় না। যদি আপনাদের কেউ পরিচিত কেউ বাংলাদেশ থেকে আপনার কাছে যায়, তার মাধ্যমে তার মাধ্যমে আপনি হালুয়াটা নিতে পারেন। যেমন আজকে একজন এর আগেও নিয়েছে জাপানে, এবং বাংলাদেশের বাইরে অন্যান্য কান্ট্রি, বেশ কয়েকটা কান্ট্রিতে আমাদের হালুয়া পৌঁছে গিয়েছে। আজকেও জাপান থেকে একজন অর্ডার করেছে, তাকে দুই কেজি হালুয়া পাঠাতে হবে। এর আগেও দুই কেজি পাঠিয়েছি। তা আপনারা যারা দেশের বাইরে আছেন তারাও ইচ্ছা করলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আর এইটার বিশেষত্ব আসলে যারা বিবাহিত যারা বিবাহিত শারীরিক দুর্বলতায় ভুগছেন শুধুমাত্র তাদের জন্য, এবং যারা অবিবাহিত শরীরকে শুধু চাঙ্গা রাখার জন্য নিয়ে হালকা খেতে পারবেন, কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।